আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সিম ও আলু দিয়ে মাছের রেসিপি। এখানে আমি 1 কেজি পরিমাণে সিম নিয়েছি এবং 4টে আলু নিয়েছি। এই যে সিমগুলো ও আলুগুলো আমার কাটা হয়ে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম কাটা কিভাবে কেটেছি আমি। এবার আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি কিছু মাছ। সেটা কড়াইতে তেল গরম হয়েছে, আমি এগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। এই যে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন। এবার সবজিটা, যে সিম ও আলু সবজিটি আমি পানিতে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছি। সবজিগুলো পানিতে ভিজিয়ে রাখলে ভালো, ভিতরে পোকা থাকলে বের হয়ে যাবে। এবার চুলাতে চলে আসি। চুলাতে আমি একটি কড়াই ডেকচি বসিয়ে দিয়েছি। ডেকচিটির মধ্যে আমি যে ভেজে রাখা মাছের যে তেলটা, এই মাছের তেলটা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে অন্য তেলও ইউজ করতে পারেন। আমি এখানে সয়াবিন তেলটা ইউজ করেছি, তবে শীতকালে কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটাও খুব ভালো, গা গরম থাকে। দিয়ে দিয়েছি পেঁয়াজ রসুন বাটা। অবশ্যই পেঁয়াজ রসুন বাটাটা আমি একটু তেলে বেশিক্ষণ ভাজি, সব ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, না হয় পেঁয়াজ রসুনের একটা আলগা গন্ধ আসে, সেজন্য আমি একটু ভাজি। দিয়ে দিয়েছি লবণ, পরিমাণ মতো লবণ, এবং দিয়ে দিব 2 চামচ হলুদ গুঁড়া। আমাকে অনবরত লাড়তে হচ্ছে এবং লো হিটে, অবশ্যই লো হিটে আপনাদের মশলাটা কষাতে হবে যাতে নিচে দিয়ে না লেগে যায়, না তাহলে কিন্তু তরকারির স্বাদটাই চলে যাবে। এখানে আমি আবার দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া। দিয়ে আবার নেড়ে একটু পানি অ্যাড করলাম। যেহেতু পানিটা অ্যাড করেছি কারণ নিচে দিয়ে আমার লেগে যাচ্ছে, তাই পানিটা অ্যাড করে আমি মশলাটা প্রায় 5 মিনিট কষিয়েছি। এবার ভিজিয়ে রাখা যে সিম ও আলুগুলো আমি ভিজিয়ে রেখেছি, এগুলোকে আমি আবার ধুয়েছি। ধুয়ে আবার আমি মশলার সাথে মিক্স করে দিব। সিম সবজিটি কিন্তু সবাই পছন্দ করে, ছোট বড় সবাই। আমার কিন্তু খুব প্রিয় একটি সবজি হলো সিম, এবং আলু তো সবার প্রিয়। যেহেতু আমার বাচ্চা আছে সেজন্য আমি আলুটা প্রত্যেক তরকারিতে আমাকে একটা দুটো করে আলু দিতে হয়। যাদের বাচ্চা আছে তারাই জানে এটা। এই যে আমি মিডিয়াম হিটে কিন্তু এটা কষাচ্ছি। আমি প্রায় 5 মিনিট কষাবো এবং 5 মিনিটের মধ্যে কিন্তু আমি বারবার একটু নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে নিচে দিয়ে লেগেছে কিনা তাও দেখছি। এই তো 5 মিনিট পর ফিরে আসলাম, আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি 2 মগ পানি দিব। পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে 15 মিনিট রান্না করব। মাঝখান দিয়ে বলি, Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে। এবং আমি দৈনন্দিন জীবনে যে রান্নাগুলো আমার পরিবারের জন্য করি তাই আপনাদের সাথে শেয়ার করি। আমার পরিবার আমার হাতের রান্না খেয়ে তৃপ্তি পায়। আপনারা অবশ্যই আমার রেসিপিগুলো দেখে বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো হবে।
যারা বেচারার প্রবাসী তারা অনেকেই রান্না জানেন না, নতুন গেলে তারা ওর জন্য এই রান্নাগুলো সাহায্য হবে। এ তো আমার প্রায় রান্না শেষ কমপ্লিট। এই জন্য আমি এখানে ধনে পাতা কুচি করে নিয়েছি। ধনে পাতা কুচি আবার তরকারির উপরে দিয়ে আমি দিয়ে দিব। ধনে পাতা কুচিটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে, যা তরকারির স্বাদটাই অন্যরকম হয়। লাস্টে ধনে পাতাটা দিতে হবে। এ তো রেডি হয়ে গেল আমার তরকারিটা, সিম ও আলু দিয়ে মাছের রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কেমন হলো। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং অবশ্যই আমার চ্যানেলটির পাশে সবাই থাকবেন। Rubi's recipe চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।